নমস্কার, জয় মা দুর্গা।
নমস্কার, জয় মা দুর্গা।
আপনার নাম?
আমার নাম প্রণয় সরকার।
আচ্ছা, কোথা থেকে এসেছেন আপনি?
আমার বাড়ি বর্ধমান জেলার পূর্ব পূর্ব বর্ধমান জেলার রসুলপুর।
আচ্ছা, ওখান থেকে আগে একবার দেখিয়েছিলেন?
হ্যাঁ, আমি আগে একবার এসেছিলাম ম্যামের কাছে।
আচ্ছা, এটা নেক্সট বার এসেছেন, ছেলেকেও দেখিয়েছেন।
আহ, এটা আমার তৃতীয়বার আসা হচ্ছে।
তৃতীয়বার, তাই তো?
হ্যাঁ,
তো তৃতীয়বারে আপনার কি কি চেঞ্জ হয়েছে আপনার লাইফে?
তৃতীয়বারে উম, আসলে আমি এমনি তো ম্যামের কাছে এসেছিলাম আগে, খুবই ভালো লেগেছিল। আর এর মধ্যে আরেকটা অ্যাচিভমেন্ট, আমার পিএসসিতে জুনিয়র ইঞ্জিনিয়ার ইরিগেশন ডিপার্টমেন্টে সিলেক্টেড হয়েছি।
হুম। আচ্ছা
এর আগে আমি কলকাতা কর্পোরেশনেই কাজ করছি, এখনও করছি। এটা একটা নতুন অ্যাচিভমেন্ট হলো আমার।
আচ্ছা
আর আমি বলতে চাইছি যে সবাই আসুক, আমিও গিয়ে <clears throat> অনেককেই বলবো যে আমার চেনা পরিচিত যারা আছে তাদের কাছে ম্যামের কথা বলবো, তারাও যেন আসে। আর একটা জিনিস জানতে পারলাম যে এখানে এসে অনেক কিছুই <clears throat> লাইফে অনেক পরিবর্তন আসে। এইখানে আসার পরে আমিও সেই ফলটা পেয়েছি।
আচ্ছা, এখানে এসে আপনার ম্যামকে কেমন লেগেছে সেটা বলুন।
ম্যামকে তো খুবই ভালো লেগেছে, আর এখানে আহ, এসে আমার খুবই ভালো লাগে। আর এই কারণেই আমি তিনবার আসা, ভবিষ্যতেও আসবো, আমরা আসতেই চাইবো আর কি।
আচ্ছা আচ্ছা, ছেলের জন্য তো স্টোন নিয়েছেন, দেখিয়েছেন ওকেও, ও অনেকটা বড় হয়ে গেছে।
এই জন্য আমার ছেলের জন্য। হ্যাঁ, হ্যাঁ,
ভালো থাকবেন, আগামীকালেও এইভাবে এগিয়ে যান, আরও আরও আপনি উঁচুতে উঠে যান, এটাই ম্যাম চান যে সবাই এখানে এসে ভালো থাকুক মায়ের আশীর্বাদে।
হ্যাঁ,
তো এখানে আসলে তো সবারই ভালো হয়। আপনি তো দেখলেন আমাদের এখানে মা দুর্গার মন্দির থেকে সবারই এখানে ভালো হয়, যারা যারা ম্যামের কথা মতন চলতে পারে, কথা শুনে থাকতে পারে, যেগুলো বলবেন সেগুলো শুনে কাজ করতে হবে, তাহলে ভালো থাকা যায় জীবনে, অনেকটা বেটার থাকা যায়, তাই তো?
হুম, এটাই। হ্যাঁ, সেটা অবশ্যই যে ম্যাম যেগুলো বলবে সেই জিনিসগুলো মেনে চলাটাই উচিত। হ্যাঁ,
যেগুলো থাকে না সেগুলোও লাইফে চলে আসে।
হ্যাঁ, সেটা অবশ্যই।
আচ্ছা, ভালো থাকবেন, জয় মা দুর্গা।
জয় মা দুর্গা।
হুম, ঠিক আছে।
ব্যাস, লাইট অফ করে দাও। একটা কালচক্র আছে, ডেট অফ বার্থ আছে
ডেট অফ বার্থটাই আছে, টাইমটা নেই।
কি? ডেট অফ কত?
দেখছি, মনে নেই আমার।